নমস্কার বন্ধুরা, tulikar ranna ghor and ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো, এখানে আমার ভাইয়ের বউ মৌ রান্না বসিয়ে দিয়েছে, কচুর শাক রান্না করেছে। আমি যে কচুর শাকগুলো এনেছি রান্না করতে বসেছে। আর এখানে মাছ রান্না করবে, মাছও ভেজে নিয়েছে। তো মাছ দিয়ে কুমড়োর ডাঁটা দিয়ে রান্নাটা করবে। তো আমিও ভিডিও করছি। তো এখানে আলুও কেটে টেটে আমি সব কিছু মোটামুটি রেডি করে দিয়েছি। আর অঙ্কিত এখানে চুপ করে বসে আছে, কারণ ওর খেলার জন্য কিছুই নেই। তো এখানে আমি কুমড়োর ডাঁটা টুটো মানে কেটে সব কিছু রেডি করে দিয়েছি। তো এখন একটু বাইরের মানে জায়গাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ওইখানে কিছু হাঁস আমার ভাইয়ের বউ মানে মৌ মানে পালবে, কিনে নিয়ে এসছে। তোমাদের সাথে মানে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে তিনটে হাঁস, বেশি হাঁস না, মাত্র তিনটে, ওই মানে এগুলি মানে পালে, তো তিনটে। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়ি একটা নতুন সদস্য, নাম হচ্ছে মিকি। তো দেখো এই যে আসছে, আমি ভিডিও করছি, ও আমার সাথে সাথে চলে আসছে। আর সুপারিগুলো কিন্তু আমাদের বাড়িরই গাছে। আর অঙ্কিত মুখের মধ্যে আঙ্গুল দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ, আমি পুরো বাড়িটা তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
এই যে ছোট্ট একটা বাড়ি,
उम्र का ये ताना बाना समझ न पाए रे।
এটা হচ্ছে তুলসী মানে বেদি। আর এটাও হচ্ছে আমাদের বাড়ি ঠাকুরঘর, মা মনসা স্বয়ং স্থাপিত মানে ঠাকুরঘরে। দেখো, আর এ হচ্ছে পুরো বাড়ি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
আর মিকি দেখো রান্নাঘরের দরজার সামনে চুপ করে বসে আছে, কি সুন্দর করে খাওয়ার জন্য, কোন সময় রান্না হবে তারপর খাবে। তো দুপুরবেলায় একটু প্ল্যান হয়েছে যে ঘুরতে যাব। মো বলছে যে না দিদিভাই চলো একটু ঘুরতে যাব, তুমি তো বাড়িতে মানে যাওয়ার কোনো সময়ই পাও না, সারাক্ষণে কাজ কাজ থাকে। তো তোমাদের দাদা ভাইও মানে কাজে চলে যায়, ঘুরতে যাওয়ার কোনো টাইমই পাই না। তো একটু মলে চলে গেলাম, উদয়পুরে যে মল হয় তিনটে মল, মানে তিনটে মলের মধ্যে গিয়েছি ঘোরার জন্য। তো কিছুই কিন্তু কেনাকাটা করিনি, সামান্য একটু রান্নার জিনিস কিনেছি। আর দেখো সোয়েটারগুলো কি সুন্দর। তো অঙ্কিতের জন্য আমি মানে ভাবছি কি মানে কিনবো, কিন্তু কিনতে পারিনি। মানে এগুলো ছোটো না হলে বড় হয়, তো এর জন্য কিনতে পারিনি আমি। মানে খুব সুন্দর। তো দেখো জায়গাগুলো কি সুন্দর। এই যে, আর আমার হাতে দেখো থাল আর বাটি আর একটা মশলাদানি কিনেছি, এতটুকুই আমার কেনা, আর কিছু কিন্তু কিনিনি। এই যে দেখো কি সুন্দর মলগুলো। আর অঙ্কিতে তো এদিকে ওইদিকে মানে তাকিয়ে আছে। আর ওর জন্য একটা খেলনা কিনেছি, এতটুকুই। দেখো কি সুন্দর জায়গাগুলো, খুব সুন্দর মলগুলো। উদয়পুরে যে মানে এরকম সুন্দর মল আছে আমি ভাবতে পারিনি, খুব সুন্দর। অঙ্কিতের জন্য একটা খেলনা কিনেছি, ও তো মানে বায়না করছে মা একটা খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও, তো ওর জন্য একটা খেলনা কিনেছি, এতটুকুই ব্যাস। তো এখন যাচ্ছি যে জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথ মন্দিরে মানে উৎসব চলছে, ওইখানে যাচ্ছি। দেখো কি সুন্দর কীর্তন চলছে, প্রত্যেক বছরই হয় কীর্তনগুলো। তো যে মানে আমার মানে ভাগ্য ভালো যে কীর্তনে যা মানে গিয়েছি উদয়পুরে। দেখো কি সুন্দর, একদম মেলার মতো দোকানপাট, খুব মানে খুব সুন্দর, একদম ভালো, কি বলবো। তো বন্ধুরা আমি আজকে এখানে ব্লগটা শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। টাটা।